এই সম্পদের, সরকারি সম্পদের মালিক তো আপনি না, আপনি বন্টনের দায়িত্বশীল। আমাদেরকে যেভাবে একটি করে চাদর দিয়েছেন, আপনারও একটি চাদর গ্রহণ করার অধিকার ছিল। আমাদেরকে একটি করে সরকারি চাদর দিলেন, আপনি দুইটা চাদর গ্রহণ করলেন কোন অধিকারে? তাই রাখাল ছেলে খলিফা ওমরকে বলল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে মালিক যে নগদ টাকা দেয় তাও আমার রাখালির বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দহন করে পান করি, সেটাও আমার রাখালির বেতন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
খলিফা ওমর কত সাদা সিধা জীবনযাপন করতেন, এর আরেকটা উদাহরণ। একবার খলিফা ওমর জনগণকে সরকারি চাদর বিনামূল্যে মাথা পিছু একটি করে সরকারি চাদর বিতরণ করলেন। তারপর শুক্রবারে জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য যখন খলিফা উমর মিম্বরে দাঁড়ালেন, দেখা গেল খলিফা উমরের শরীরে সরকারি চাদর দুইটা। এমতাবস্থায় জুমার একজন মুসল্লি দাঁড়িয়ে বলল, খলিফা উমর আমাদেরকে সরকারি চাদর একটি করে দান করেছেন, আপনি দুইটা ব্যবহার করেছেন, কোন অধিকারে? এই সম্পদের, সরকারি সম্পদের মালিক তো আপনি না, আপনি বন্টনের দায়িত্বশীল। আমাদেরকে যেভাবে একটি করে চাদর দিয়েছেন, আপনারও একটি চাদর গ্রহণ করার অধিকার ছিল। আমাদেরকে একটি করে সরকারি চাদর দিলেন, আপনি দুইটা চাদর গ্রহণ করলেন কোন অধিকারে? এই প্রশ্নের জবাব দিতে না পারলে আমি আপনার খুতবাও শুনব না, আপনার পিছনে নামাজও পড়ব না। খলিফা উমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু দুঃখিত আমি, তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দেবে। উমরের ছেলে আব্দুল্লাহর কাছে যখন জবাবের দায়িত্ব গেল, তখন তিনি বললেন, আমার বাবা খলিফা উমর যেভাবে তোমাদেরকে মাথা পিছু একটি করে বিনামূল্যে সরকারি চাদর বিতরণ করেছেন, তেমনিভাবে আমার বাবাও একটি মাত্র চাদরই গ্রহণ করেছেন। কিন্তু ঘটনা হলো, আমার বাবা খলিফা উমরের একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খালি থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খালি থাকে। এমতাবস্থায় তোমাদের জুমার নামাজের ইমামতি করতে পারেন না। এই জন্য আমার ভাগে যে চাদরটা আমি পেয়েছিলাম সেটাও আমার বাবাকে দান করেছি, যেন কাপড় দুইটা পরে তোমাদের ইমামতিটা করতে পারে।
ঘটনার দ্বারা আমি আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে খলিফা ওমর, যিনি প্রায় অর্ধেকটা পৃথিবীর শাসনকর্তা ছিলেন, তিনি কত বড় জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতেন না অস্বাভাবিক সাদাসিধা? অস্বাভাবিক সাদাসিধা। এই খলিফা ওমরের আরেকটা ঘটনা, তিনি মরুভূমির রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, সাথে খাওয়ার মতো কিছু নেই। বলুন তো, যেই লোকটা একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই, এই লোকটার কি সফরের সময় সাথে খাওয়ার কিছু না থাকা কি অস্বাভাবিক না স্বাভাবিক ব্যাপার? স্বাভাবিক ব্যাপার। খলিফা ওমরের সাথে খাওয়ার মতো কিছু ছিল না, মরুভূমির রাস্তা, রাস্তার পাশে দোকানপাটও নাই, বাড়িঘরও নাই, খানা জোগাড় করার কোনো ব্যবস্থা নেই। ক্ষুধার্ত অবস্থায় খলিফা ওমর খুঁজতেছিলেন কোনো খাদ্য কোথাও থেকে সংগ্রহ করা যায় কিনা। এমত অবস্থায় দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করছে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা ওমর সেই রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, দেখলাম তুমি একটা ছাগলের দুধ দোহন করে পান করেছো, আমার পেটে বড় খিদা, তুমি দয়া করে আর একটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও। ওই রাখাল ছেলে ও বিধবা মহিলার মতো খলিফা ওমরকে দেখেনি, চিনত না। সাদা সিধা অবস্থা দেখে মনে করেছিল একজন পথিক মুসাফির। তাই রাখাল ছেলে খলিফা ওমরকে বলল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে মালিক যে নগদ টাকা দেয় তাও আমার রাখালির বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে পান করি, সেটাও আমার রাখালির বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। এই কথা বলার পর খলিফা ওমর মনে মনে খুশি হলেন যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা রাখাল ছেলে এত বড় আমানতদার যে সে তার মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু আমানতদারির কারণেই আমাকে কথাটা বলল না আমাকে প্রতারণা করার জন্য বলল, তাকে পরীক্ষা করতে হবে। তাই খলিফা ওমর রাখাল ছেলের আসল অবস্থা পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও, তাহলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও।
এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার। আমার উপকার এই হবে যে আমি উচিত মূল্যে তোমার কাছ থেকে একটা দুধের ছাগল কিনে নিয়ে তার দুধ দোহন করে পান করব, আমার খিদা নিবারণ হবে। আর তোমার উপকার এই হবে যে তোমাকে মালিক যা বেতন দেয় তা তো দেই, আর বেতনের অতিরিক্ত আরেকটা ছাগলের মূল্য তুমি অতিরিক্ত পেলে, এটা তোমার উপকার। এই কথা বলার পর রাখাল ছেলে খলিফা ওমরকে জিজ্ঞাসা করে, মুসাফির মিয়া, তোমার কথা মতো কাজেই তোমার উপর আর কোনো বিচার চলবে না, তুমি বেকসুর খালাস হয়ে যাও। এই কথা বলার সাথে সাথে রাখাল ছেলে খলিফা উমরের প্রতি দারুণভাবে ক্ষিপ্ত হয়ে গেল, অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, এই বেটা মুসাফির, দাঁড়া, আমার একটা প্রশ্নের জবাব দিয়ে যা। আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর। আমি যদি বলি ছাগল একটা বাঘে নিয়ে গেছে, তাহলে শতকরা 100 ভাগ মালিক আমাকে বিশ্বাস করবে, আর কোনো কৈফিয়ত চাইবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন ছাগল একটা কি করছিলি, তখন কি জবাব দেব? এই খলিফা উমরের দেশের একটা রাখাল ছেলে, তা বলে প্রতারণা করার মতো অপকর্ম থেকে রাখাল ছেলেকে কোন জিনিসে বাঁচাইল, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিল? এইভাবে খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো বর্তমান সমাজের মুসলমানদের অন্তরে যদি এই কথাটা থাকতো যে আমি যে চুরি করি, আমি যে ডাকাতি করি, আমি যে খুন খারাপি করি, আমি যে জিনা ব্যভিচার করি, আমি যে জুলুম অত্যাচার করি, আমি যে সন্ত্রাস করি, আমি যে সুদ খাই, আমি যে ঘুষ খাই, আমি যে মদ খাই, আমি যে গাঞ্জা খাই, আমি যে দুর্নীতি করি, আমি যে জালিয়াতি করি, আমি যে দুষ্কৃতি করি, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই ভাবটা খলিফা উমরের দেশের রাখাল ছেলের অন্তরে যতটুকু জাগ্রত ছিল, আমাদের অন্তরে যদি এর 10 ভাগের এক ভাগও জাগ্রত থাকতো, বর্তমান সমাজের মুসলমান এত দুর্নীতিবাজ হতে পারত না। কাজেই শেষ বিচারের ভয় আমাদের অন্তরে খলিফা উমরের দেশের রাখাল ছেলের অন্তরে যেভাবে জাগ্রত ছিল, সেইভাবে জাগ্রত হওয়া দরকার।